স্বাগতম আপনাকে। সব রকম আপডেট এবং latest news পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অবশেষে উদ্ধার হলো দুই ছাত্রী ধর্ষণ ঘটনার আটচল্লিশ মিনিটের ভিডিও ক্লিপ। বনানীর হোটেল রেইনট্রিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী ধর্ষণ ঘটনার আটচল্লিশ মিনিটের একটি ভিডিও ক্লিপ জব্দ করেছে গোয়েন্দা পুলিশ। রিমান্ডে থাকা মামলার আসামি নাইম আশরাফের মোবাইল থেকে ভিডিওটি পাওয়া গেছে বলে সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন গোয়েন্দা পুলিশের নির্ভরযোগ্য একটি সূত্র। The Raintree হোটেলে দুই তরুণী ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলার অন্যতম আসামি নাইম আশরাফ বিরুদ্ধে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর হাকিম এস এম মাসুদ জামান এ রিমান্ড মঞ্জুর করেন। মামলার অন্যতম আসামি আপন জুয়েলার্সের মালিকের পুত্র সাফাত আহমেদ ও তার বন্ধু সাদমানকে কারাগারে প্রেরণ করা হয়েছে। সাফাতের গাড়ি চালক ও দেহরক্ষী এখনও রিমান্ডে রয়েছে। সূত্র জানিয়েছে, হালিম ওরফে নাইমের মোবাইলের একটি ফোল্ডারে পাসওয়ার্ড দেয়া ছিল ভিডিও ফাইলটি। উদ্ধার হওয়া ভিডিও থেকে মামলার গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে বলে জানিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক ওই সূত্র। সেদিন রাতে হোটেলের দুই রুমের মাঝখানে টয়লেট থেকে ধর্ষণের চিত্র বিল্লালের মোবাইল ফোনে ধারণ করা হয়। সেই ভিডিও চিত্র মামলা হওয়ার পর মুছেও ফেলা হয়। ধর্ষণের আগে দুই তরুণীকে জোর করে নেশা খাইয়ে অচেতন করা হয়। এরপর তাদের পালাক্রমে ধর্ষণ করা হয়। গত সোমবার ও মঙ্গলবার গতকাল যাদের হাতে গ্রেপ্তার ঘটনার প্রত্যক্ষদর্শী সাফাতের গাড়িচালক বিল্লালকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর এমন তথ্য পেয়েছিলেন তদন্তকারীরা। তদন্ত সংশ্লিষ্টরা বলেন, বিল্লালের মোবাইলে যে ভিডিও চিত্র ছিল তা সবগুলোই মুছে ফেলা হয়েছে। সেগুলো তথ্য প্রযুক্তির মাধ্যমে উদ্ধারের চেষ্টা চলছে। এর আগে যত গত সোমবার সন্ধ্যা ছটার দিকে পুরান ঢাকার নবাবপুর রোডের একটি আবাসিক হোটেল থেকে বিল্লাল হোসেনকে গ্রেপ্তার করে র্যাব। একই সময় সাফাতের দেহরক্ষী রহমত আলী ওরফে আবুল কালাম আজাদকে গুলশান এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্ত সংশ্লিষ্টরা বলেছেন, অস্ত্র ঠেকিয়ে দুই ছাত্রীকে ধর্ষণ মামলায় গ্রেপ্তার সাফাতের গাড়িচালক বিল্লাল ধর্ষণের দৃশ্য ভিডিও করার কথা প্রাথমিকভাবে স্বীকার করেছে। তবে বিল্লালের মোবাইল ফোন থেকে ভিডিও ফুটেজটি মুছে ফেলা হয়েছে। এই ভিডিও ফুটেজ উদ্ধারের জন্য ডিবি পুলিশ প্রযুক্তির সহায়তা নেবে। এছাড়া দুই ছাত্রীকে অস্ত্র ঠেকিয়ে জিম্মি করার কথাও স্বীকার করে দেহরক্ষী রহমত আলী। তবে তারা সবই করেছে তাদের মালিক সাফাত আহমেদের নির্দেশে। সাফাত আহমেদের অধীনে চাকরি করে বলে তাদের করার কিছুই ছিল না। যখন যা নির্দেশ দিত তাই তাদের মানতে হতো। এটাই তাদের ছিল চাকরি। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বিল্লালের মোবাইল থেকেও প্রযুক্তি কাজে লাগিয়ে ভিডিও উদ্ধারের চেষ্টা চলছে। তবে আজ হালিম ওরফে নাইমের কাছে উদ্ধার হওয়া আটচল্লিশ মিনিটের ভিডিওতে কি আছে সে সম্পর্কে কিছু জানান জানায়নি সূত্রটি। এর আগে রাজধানীর বনানীর the Raintree হোটেলে দুই শিক্ষার্থীকে ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ সেলিমের পুত্র সাফাত আহমেদ ও রেগনাম গ্রুপের পরিচালক সাদমান সাকিব গতকাল আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। জবানবন্দিতে সাফাত ধর্ষণের ঘটনা স্বীকার করে ওই দৃশ্য ভিডিও করার কথা বলেছেন। পরবর্তীতে ওই দুই ছাত্রীকে কয়েকবার রেইনট্রি হোটেলে আমন্ত্রণ জানানো হয়। হোটেলে আসতে না চাইলে তাদের ভিডিও ফুটেজ ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। ধর্ষণের সময় হোটেলের সাতশো এক ও সাতশো দুই নম্বর কক্ষের বাথরুমের দরজায় ফলস গ্লাস লাগানো রয়েছে। বাহির থেকে বাথরুমের ভেতরে কিছু দেখা না গেলেও ভেতর থেকে সবই দেখা যায়। বাথরুম থেকে গাড়ি চালক বিল্লাল হোসেন তার মোবাইল ফোন দিয়ে ধর্ষণের দৃশ্য ভিডিও করে। এই ভিডিও ফুটেজ ওই দুই ছাত্রীকে ফেরত দেওয়ার নাম করে ঘটনার এক সপ্তাহ পর বনানীর পিকাসো রেস্টুরেন্টে তারা মিলিত হন। সেখানে সাফাত ভিডিও ফুটেজ ফেরত দেওয়ার শর্ত হিসেবে আরও একবার তারা মিলিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু ওই দুই ছাত্রী তার শর্ত মেনে না নিয়ে সেখান থেকে চলে যান। গতকাল বৃহস্পতিবার সিএমএম আদালতের পৃথক বিচারক সাফাত ও সাকিবের জবানবন্দি রেকর্ড করেন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আহসান হাবিব আসামি সাফাতের ও ম্যাজিস্ট্রেট সাব্বির ইয়াসির আহসান চৌধুরী আসামি সাকিফের জবানবন্দি রেকর্ড করেন। পরে তাদের কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। অন্যদিকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এস এম মাসুদ জামানের আদালতে গ্রেফতার আসামি নাইম আশরাফকে হাজির করে দশ দিনের রিমান্ডে আবেদন করেন উইমেন সাপোর্ট অ্যান্ড ইনভেস্টিগেশন ডিভিশনের পরিদর্শক ইসমত আরা এমি। রিমান্ড আবেদনের শুনানি শেষে নাইমের সাত দিন রিমান্ড নেওয়ার অনুমতি দেন আদালত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।